পিচ নিয়ে বিতর্ক, রাজকোটে ইংল্যান্ডকে উড়িয়ে দিয়ে মুখ খুললেন রোহিত শর্মা। কি বললেন ভারতের অধিনায়ক? মুখ খুললেন রোহিত শর্মা। ভারত অধিনায়ক সাফ জানিয়ে দিলেন, কোন ধরনের পিচে খেলা হবে সেটা তাদের হাতে থাকে না। তারা পিচ নিয়ে বিশেষ কোনো নির্দেশও দেন না। রাজকোটে কি ঘূর্ণি উইকেট বানিয়ে ইংল্যান্ডকে হারিয়েছে ভারত? খেলা শেষে আবার প্রশ্ন উঠতে শুরু করেছে। তৃতীয় টেস্টে জিতে সেই প্রশ্নের জবাব দিলেন রোহিত। টেস্টের শেষে সাংবাদিক বৈঠকে পিচ নিয়ে প্রশ্ন ওঠে। যে পিচে ভারত দুই ইনিংসে 400-র বেশি রান তুলেছে, সেই পিচে ইংল্যান্ড মাত্র 122 রানে অল আউট হয়ে গিয়েছে কিভাবে? জবাবে রোহিত বলেন, আমরা এই ধরনের উইকেটে আরও অনেক ম্যাচ জিতেছি। ঘূর্ণি উইকেট আমাদের শক্তি, এতে আমাদের দলের ভারসাম্য বাড়ে। ঘূর্ণি পিচ দলের শক্তি হলেও পিচ তৈরির ক্ষেত্রে তাদের বিশেষ কোনো ভূমিকা থাকে না বলেই জানিয়েছেন রোহিত। ভারত অধিনায়ক বলেন, অনেক বছর ধরে আমরা এই উইকেটে সাফল্য পাচ্ছি, ভবিষ্যতেও পাবো। কিন্তু কিছু বিষয়ের ওপর আমাদের নিয়ন্ত্রণ থাকে না। আমরা আলোচনা করি না যে ঘূর্ণি উইকেট হবে কি না। আমরা দুদিন আগে পিচ দেখতে যাই, দুদিন পিচে আর কতটা কি বদল করতে পারবো। পিচ প্রস্তুতকারকরা নিজেরাই সিদ্ধান্ত নেন। যে কোনো ধরনের পিচে খেলার জন্য তৈরি বলেই জানিয়েছেন রোহিত। তিনি টেনে এনেছেন দক্ষিণ আফ্রিকার উদাহরণ। রোহিত বলেন, আমরা যে কোনো ধরনের পিচে ম্যাচ জিততে পারি। দক্ষিণ আফ্রিকা কেপটাউনে কেমন পিচ ছিল সবাই জানে, সেখানে কিভাবে ম্যাচ জিতলাম। এখানেও 3 টেস্টে 3 ধরনের উইকেট হয়েছে। হায়দ্রাবাদের পিচ মন্থর ছিল, বল ঘুরছিল। বিশাখাপট্টনমে আবার খেলা যত গড়িয়েছে পিচ তত মন্থর হয়েছে। রাজকোটে প্রথম 3 দিন বল নিচু হচ্ছিল, পিচে ঘূর্ণি ছিল, কিন্তু চতুর্থ দিন পেসাররাও সুবিধা পেল। 5 টেস্টের সিরিজে 2-1 এগিয়ে গেছে ভারত। 23শে ফেব্রুয়ারি থেকে রাঁচিতে শুরু চতুর্থ টেস্ট। সিরিজের শেষ টেস্ট ধর্মশালায়। এই দুটি টেস্ট জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার রাস্তা অনেকটাই মসৃণ করে রাখতে চাইছে ভারত। আপনার কি মনে হয়, ভারতের বিরুদ্ধে বারবার পিচ নিয়ে এই অভিযোগ কি সাংবাদিকরা ইচ্ছাকৃতভাবে করে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।